একটি ঐতিহাসিক মুহূর্ত, একটি আন্তর্জাতিক মঞ্চে ভারতের নাম আবারও একবার উজ্জ্বল হলো। ঘটনাটি এমন যা শুধু ভারতের জন্য গর্বের নয়, বরং দুই দেশের বন্ধুত্বের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। ঘানার সর্বোচ্চ নাগরিক সম্মান পেলেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. এই সম্মান পাওয়ার পরে প্রধানমন্ত্রী জানান, তিনি এই বিরল সম্মান উৎসর্গ করেছেন এক দশমিক চার বিলিয়ন ভারতীয় জনগণের পক্ষ থেকে, আরও বিশেষভাবে দুই দেশের দীর্ঘদিনের ঐতিহাসিক ও গভীর সম্পর্কের প্রতি। তিনি জানান, ঘানার সর্বোচ্চ সম্মানে ভূষিত হওয়া আমার জন্য গর্ব ও সম্মানের বিষয়। আমি রাষ্ট্রপতি মহামা, ঘানা সরকার এবং ঘানার জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। আমি এই সম্মান আমাদের যুব সমাজের স্বপ্ন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ভারত ঘানার ঐতিহাসিক বন্ধনের প্রতি উৎসর্গ করছি। প্রধানমন্ত্রী আরও বলেন, এই সম্মান তার কাছে শুধু একক স্বীকৃতি নয়, বরং এটা ভবিষ্যতের দায়িত্ব। তিনি বিশ্বাস করেন, ভারত ও ঘানার মধ্যে বন্ধুত্বকে আরও মজবুত করার দিশায় এই সম্মান একটি নতুন সেতুবন্ধনের কাজ করবে। তিনি আশ্বাস দেন, ভারত সবসময় ঘানার পাশে থাকবে একজন বিশ্বস্ত বন্ধু এবং উন্নয়নের সঙ্গী হিসাবে। এই সফরে ঘানার রাষ্ট্রপতির সঙ্গে তার এক গুরুত্বপূর্ণ বৈঠকও হয়। সেই বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে আলোচনা হয়। প্রধানমন্ত্রী জানান, ফিনটেক, স্কিল ডেভেলপমেন্ট, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য ক্ষেত্রে ভারত ও ঘানা একসঙ্গে কাজ করবে। এই যৌথ সহযোগিতা দুই দেশের ভবিষ্যতের পথ আরও উজ্জ্বল করে তুলবে বলে তিনি আশাবাদী। এই সম্মান শুধু একটি পুরস্কার নয়, এটি ভারতের নেতৃত্বের প্রতি বিশ্ববাসীর আস্থা ও সম্মানের প্রমাণ এবং এটি আবার মনে করিয়ে দেয়, ভারত আজ শুধু নিজের জন্য নয়, গোটা বিশ্বের সঙ্গে বন্ধুত্ব এবং উন্নয়নের এক দৃঢ় বার্তা নিয়ে এগিয়ে চলেছে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.